বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। তাহলে কি এর নিচে লুকিয়ে আছে কোনো অশুভ শক্তি, নাকি নিছকই একটি গল্প এটি? বিগত 400 বছর ধরে চলে আসা রহস্যটি কিন্তু আজও অমীমাংসিত অবস্থায় পড়ে আছে।
কিন্তু
সম্প্রতি যে তথ্যটি উঠে এসেছে তা কিন্তু শুনলে সত্যিই শিউরে ওঠার মতো এক তথ্য, যা যে কোনো মানুষকে তার ভাবনা চিন্তার মধ্যে দীর্ঘ সময়ের জন্য ফেলে দিতে পারে। ভারতবর্ষের ইতিহাসে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি যুবক যুবতীর রন্ধ্রে রন্ধ্রে জানা আছে tajmahal সম্রাট শাহজাহানের এক ভালোবাসার বীরগাথা। তিনি তার ভালোবাসার প্রতীক রূপে এই স্মৃতিসৌধটির নির্মাণ করেছিলেন।
কিন্তু একটা কথা যেটা সবাই জানে না, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু এই tajmahal সম্বন্ধে রটিয়ে চলেছে বা রটে চলেছে নানা ধরনের গুজব।
আবার কেউ কেউ দাবি করছে নাকি এই তাজমহলকে ঘিরেই বিভিন্ন ধরনের গোপন রহস্যও বাস্তবে নাকি ঘুরে বেড়াচ্ছে। কেউ আবার দাবি করে এটি নাকি আদতে ছিল একটি প্রাচীন হিন্দু মন্দির। আবার কেউ কেউ দাবি করেছে এর নিচে নাকি লুকিয়ে রয়েছে গোপন কুঠুরি। তবে কি সেই কুঠুরি এবং কি তার কাজ তা কিন্তু কেউ ব্যাখ্যা করেনি। শোনা যায় সেখান থেকে নাকি মাঝরাতে ভেসে আসে এক অদ্ভুত আওয়াজ, বিভিন্ন ধরনের শব্দ, কিন্তু সেগুলো কিন্তু বাস্তবে এখনও পর্যন্ত পর্যবেক্ষণ করে দেখা হয়নি এবং এর সত্যতাও প্রমাণিত হয়নি। লোকমুখে এবং পার্শ্ববর্তী জনসমক্ষে কিন্তু এই কথা ধীরে ধীরে রটিয়ে চলেছে। জানেন কি, তাজমহলের ভিতরে আছে কিছু দরজা, যেগুলিকে নাকি আজ পর্যন্ত বন্ধই করে রাখা হয়েছে এবং সেগুলি একমাত্র খোলার অনুমতি রেখেছেন সরকার। সরকারের অনুমতি ছাড়া সেই দরজা নাকি খোলা যাবে না বা খোলা সম্ভব নয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন? দরজার ভেতর কী বা আছে আর কেনই বা সেইটাকে গোপন রাখা হয়েছে? কেউ কেউ তো দাবি করেছেন সেই কক্ষের মধ্যে রয়েছে নাকি অশরীরী শক্তি। আবার কেউ দাবি করেছেন সেই কক্ষের মধ্যে এমন কিছু আছে যা প্রকাশ পেলে ইতিহাসও বদলে যেতে পারে।
সালটা 2022, আদালতে ভারতের তাজমহলের 22টি দরজা খোলার অনুমতি চাওয়া হয়, কিন্তু সেই আবেদন নাকচ হয়ে যায় বা নাকচ করে দেওয়া হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আবেদন নাকচ করার মতো কী বিষয় ওর মধ্যে আছে এবং কেনই বা সেগুলিকে খোলা হচ্ছে না বা আজও খোলা হয় না? কিছু কিছু গবেষক দাবি করেন সেই সমস্ত কক্ষে অন্যান্য ধর্মের লিপি, প্রাচীন কবরস্থান ইত্যাদি জিনিসও নাকি থাকতে পারে। তাজমহলের আশেপাশের অধিবাসীরা বলেছেন তারা নাকি মাঝরাতে ওখানে অদ্ভুত শব্দ শুনতে পান। মাঝরাতে হঠাৎ ঠান্ডা হাওয়া, চাপা কান্নার শব্দ আর এক অজানা ভয়াবহতা। এটা কি নিছক কাকতালীয় নাকি কিছু আছে এর মধ্যে? তবে এর সত্যতা কিন্তু যাচিত হয়নি। শুধুমাত্র এই সমস্ত উক্তিগুলির প্রমাণ কোনো সঠিক সংস্থা বা সঠিক নির্ভরযোগ্য সংস্থা থেকে দেওয়া হয়নি বলে এগুলোকে কিন্তু গ্রহণযোগ্য বলে এখনও বিবেচনা করা হয় না। কিন্তু এই সমস্ত স্থানীয় কথা, স্থানীয় ভিত্তি এবং কিছু রিপোর্টের উপর ভিত্তি করে আপনার কি মনে হয়, তাজমহলের তলায় কি সত্যি ইতিহাস বদলে দেওয়ার মতো কোনো জিনিস লুকিয়ে থাকতে পারে?